গত সপ্তাহে রবিবারে আমি একটা ভিডিও করেছিলাম ওয়াইকফ থিওরি, মানে আমাদের যে স্মার্ট মানি কিভাবে মানে বাই করে, কোথায় সেল করে, সেই বিষয়ে একটা আমি ভিডিও করেছিলাম। তো অনেকেই বলেছিল যে স্যার কিভাবে আমরা এটাকে ট্রেড করব, তাই জন্য আমি আজকে আপনাদের সঙ্গে একটা স্ট্র্যাটেজি শেয়ার করব। সেটা হচ্ছে Box Pattern with RSI. মানে বক্স প্যাটার্নটা ওই অ্যাকুমুলেশন জোনটাকেই বলছি আমি Box Pattern বা কনসলিডেশন RSI কনফার্মেশন নিয়ে আমরা এটাকে ট্রেড করব। সিম্পল একটা সেট আপ হতে চলেছে। যদি আপনি এই সেট আপটা ভালো করে শিখতে পারেন এবং এটাকে যদি আপনি Positive Pyramiding করে Trailing Stop Loss এর মাধ্যমে আপনি যদি টেল করতে থাকেন, তাহলে কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। কারণ আপনি বটমে কিনছেন এবং বটমটা আপনি ক্যাপচার করতে পারবেন যদি আপনি এই স্ট্র্যাটেজিটাকে ভালো করে বুঝে যেতে পারেন এবং আপনি যদি প্র্যাকটিস করেন, রাইট? তো চলুন আপনি প্রথমে আমি দেখে নিই যে আমাদের টুলস কি কি লাগবে। প্রথমে আমি বললাম যে এক নম্বর RSI লাগবে। RSI কে আমরা কনফার্মেশন হিসাবে আমরা নেবো, একদম কনফার্মেশন করার জন্য আমি RSI কে ইউজ করব। দু নম্বর লাগবে price action, simple price action লাগবে। তিন নম্বর হচ্ছে Box Pattern. Box Pattern কি সেটা আমি আমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ধরুন মার্কেট যখন নিচের দিকে নামে, ঠিক আছে, আমি গত সপ্তাহে রবিবারেও বলেছিলাম যেটা যে Accumulation Zone, ঠিক আছে, যে নামার পরে প্রাইস কি করে, প্রাইস কিছুদিন এরকম হল্ট করে। হল্ট করে মানে সেম রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে, মানে সেম সাপোর্ট আর সেম রেজিস্ট্যান্সের মধ্যে ঘোরাফেরা করে। এটাকে আমরা বলি সাইডওয়েজ মার্কেট বা কনসোলিডেট করছে। মার্কেট একটা চপি রেঞ্জের মধ্যে আছে বা মার্কেট রেঞ্জের মধ্যে আছে, এটাকে আমরা আইডেন্টিফাই করি। এটাকেই আমি বলি Box Pattern. সিম্পল, যে বক্সের মতন থাকে না, এরকম Box Pattern, ঠিক আছে। যখন এই Box Pattern ব্রেকআউট করে উপরের দিকে উঠবে সেটা হচ্ছে ফ্রেশ ব্রেকআউট। কারণ কি, মার্কেট নিচের দিকে নামছে। এখানে কি হলো, এখানে হলো অ্যাকুমুলেশন, রাইট? যে আমাদের এখানে অ্যাকুমুলেশন হচ্ছে, সেই জায়গাটাতে আমরা দেখবো অ্যাকুমুলেশনের যে ফেজগুলো আমি দেখিয়েছিলাম গত সপ্তাহ রবিবার দিনকে যে ভিডিওটা আমি করেছিলাম, সেই ভিডিওটা আমি আই বাটনে বা এখানে আমি দিয়ে দেবো, ডিসক্রিপশনে বা আই বাটনে দিয়ে দেবো, সেটা আপনি দেখে নিতে পারেন। তো সেখানে আমরা যে মানে কন্ডিশনগুলো দেখিয়েছিলাম যে অ্যাকুমুলেশন হওয়ার জন্য কি কি লাগবে, সেই কন্ডিশনগুলোকে আগে ফুলফিল হচ্ছে কিনা সেটা দেখবো এবং একটা বক্স প্যাটার্ন করবে। বক্স প্যাটার্নটা সবসময় বক্স প্যাটার্নটা এরকমও না করতে পারে বা একটু নিচের দিকে নেমে ওপর দিকে উঠতে পারে, প্রপার Box Pattern না করলেও চলবে। মুদ্রা কথা হচ্ছে যে ডাউন ট্রেন্ডের পরে, ঠিক আছে, একটা মার্কেট একটা রেঞ্জের মধ্যে থাকবে, মানে কেউ না কেউ সেখানে অ্যাকুমুলেট করছে, তারপরে ব্রেকআউট হচ্ছে, সেই সময় আমরা ট্রেড নেবো। কারণ মার্কেট যেহেতু এখন কারেকশন করছে, মার্কেট তো বটম করবে, বটম করার পরে তো পরবর্তী ক্ষেত্রে মার্কেট আবার উপরের দিকে উঠবে, সেই ক্ষেত্রে আমরা যাতে অ্যাডভান্টেজটা নিতে পারি সেটার জন্যই এই প্যাটার্নটা বা এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা আমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর কি লাগবে, প্রাইস অ্যাকশন। প্রাইস কিভাবে চলে, higher high higher low formation করতে করতে চলে। আপ ট্রেন্ড যেরকম হয়, এটা হচ্ছে আপ ট্রেন্ড, ঠিক আছে। আপ ট্রেন্ডে কি হচ্ছে, higher high higher low formation করতে করতে যায়, ঠিক আছে। আর ডাউন ট্রেন্ডে কি হয়, Lower high lower low formation করতে করতে যায়, lower high lower low formation করতে করতে যায়। যখন lower high lower low formation করে তখন সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড, আর যখন higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠবে তখন আমরা সেটাকে বলবো আপ ট্রেন্ড। এটা হচ্ছে সিম্পল ডাউ থিওরি অনুযায়ী আমাদের ট্রেন্ডকে বিশ্লেষণ করা হয় এবং এইটাকেই আমরা ইউজ করব বেসিক কনসেপ্ট, সেটা হচ্ছে সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি, যেটাকে বলা হয় রেজিস্ট্যান্স যখন নিচ্ছে, এই রেজিস্ট্যান্স লেভেলটা ধরুন একবার দুবার তিনবার রেজিস্ট্যান্স নিল, ব্রেক করার পরে যখন আবার এই রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট হিসাবে নিচ্ছে, ঠিক আছে, এইটাকে বলা হয় সিআইপি বা চেঞ্জ ইন পোলারিটি বা রিটেস্ট করা যাকে বলা হয়। যে একবার রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেকআউট করার পরে আবার যখন সাপোর্ট নিতে আসে সেটাকে বলা হয় রিটেস্ট করা বা সিআইপি করা। এটাকেই আমরা ইউজ করব। মানে কি কি ইউজ করব, এই কনসলিডেশনকে ইউজ করবো, বক্স প্যাটার্নকে ইউজ করবো, আপ ট্রেন্ড দেখবো, আর কি করব এইটাকে দেখবো, মানে সিআইপি দেখবো এবং RSI. RSI যেহেতু আমাদের যে প্যাটার্নটা আমি ইউজ করি সিক্সটি ফোরটি, সিক্সটি ফোরটিকে আমরা ইউজ করব। সিক্সটির উপরে গেলে আপ ট্রেন্ড, ফোরটির নিচে থাকলে আমাদের ডাউন ট্রেন্ড, আর সিক্সটি ফোরটির মধ্যে থাকলে সেটাকে আমরা সাইডওয়েজ বলি, যেটা আমি ইউজ করি। একদম সেটআপে গিয়ে দেখার চেষ্টা করি। দেখুন লং সেটআপ কি, প্রাইস কি করে, প্রাইস এরকম lower high lower low formation করতে করতে উপর থেকে নিচের দিকে নামে, রাইট। নামার পরে প্রাইস দেখুন সেম হাই করে, এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে নিয়েছে, এখানে নিয়েছে, এখানে একবার সাপোর্ট, এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট নিয়েছে। নেবার পরে প্রাইস কি করছে, প্রাইস কিন্তু এখানে কনসলিডেট করছে। এখানে দেখতে হবে যেটা আমি বলেছিলাম ওয়াইকপ থিওরিতে, এখানে কিন্তু ভলিউম কিন্তু বড় বড় হবে, গ্রিন ভলিউম গুলো বড় বড় হবে, রেড ভলিউম গুলো ছোট ছোট হবে, গ্রিন ভলিউম বড় বড় হবে, এবং কেউ না কেউ অ্যাকুমুলেট করছে সেটা কিন্তু এখানে সাইন দেখাবে। প্লাস কি হবে, প্লাস কি হবে যে কিছু কিছু ফলস ব্রেকআউট হতে পারে, যে সেখানে স্টপ লস হান্টিং করে এখানে প্রাইস লোয়ার দামে স্মার্ট মানি কিনছে। মানে এটা যখনই মানে স্মার্ট মানি যে অ্যাকুমুলেশন জোন হওয়ার যা যা ক্রাইটেরিয়া, যেটা আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম, যখনই হবে তখনই বুঝতে পারবেন যে এখানে কেউ না কেউ অ্যাকুমুলেট করছে, অতএব প্রাইস উপর থেকে যেতে পারে, উপরে একটা আপ মোমেন্টাম দিতে পারে। কারণ কি, কারা অ্যাকুমুলেট করছে, smart money. Smart money accumulate করছে মানে তার প্রফিট তখনই হবে যখন প্রাইস উপরের দিকে যাবে। কম দামে কিনে যখন বেশি দামে বিক্রি হবে তবে তো তার প্রফিট হবে। তো সেই জন্য সে উপরের দিকে প্রাইসটা যেতে পারে। তো আমরা এটাকে কি করবো, কিভাবে এটা এখান থেকে আমরা ফায়দা লুটবো, সেটা হচ্ছে আমরা দেখবো, শুধু দেখবো যখন এই ফরমেশনটা হচ্ছে, এই হায়ার হাই মানে সরি এই সেম হাই সেম লো যখন করে করে একটা সাইডওয়েজ মার্কেট, তখন শুধুমাত্র দেখবো, ফলো করবো যে Accumulation Zone হচ্ছে কিনা। আমরা কিন্তু ট্রেড নেব না। ট্রেড কখন নেবো, যখন এই রেজিস্ট্যান্স লেভেলটাকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে, বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দেবে, সঙ্গে কি করতে হবে, ভলিউমকেও কিন্তু হাই হতে হবে, ঠিক আছে, সঙ্গে ভলিউমকে হাই হতে হবে। আমরা ফার্স্ট এন্ট্রি কোথায় নিতে পারি, আমরা ফার্স্ট এন্ট্রি নিতে পারি এই ব্রেকআউট ক্যান্ডেলের উপর, এখানে আমরা এন্ট্রি নিতে পারি, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের first entry, sorry first entry আমাদের। এরপরে কি হতে পারে, প্রাইস কি হতে পারে, প্রাইস উপরের দিকে উঠতে পারে। দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এই রেজিস্ট্যান্স লেভেল থেকে নিচের দিকে নেমে এখানে কিন্তু রিটেস্ট করতে পারে, যেটাকে আমরা বলি সিআইপি, সিআইপি করতে পারে। সিআইপির সময় আমাদের কি হবে, সেকেন্ড এন্ট্রি, ঠিক আছে, সেকেন্ড এন্ট্রি আমাদের হবে। এবার আমরা কি করতে পারি, আমাদের রিস্ক অনুযায়ী আমরা এই ফার্স্ট এন্ট্রিতে আমরা কিছু কোয়ান্টিটি, স্মল কোয়ান্টিটি আমরা কিনতে পারি প্রাইসকে কনফার্ম হওয়ার জন্য। কারণ আপনি নিচে ট্রেড নিচ্ছেন, হয়তো এরকম হচ্ছে যে প্রাইস উপর দিকে উঠে এখান থেকে নিচের দিকে নেমে যেতে পারে। সেই জন্য যখন আপনি ফার্স্ট এন্ট্রি নিচ্ছেন এই লেভেলটাতে, মানে এই লেভেলটাতে যদি আমরা কালারটাকে চেঞ্জ করি একটু, এই যে গ্রিন ক্যান্ডেলের উপরে যেটাকে এখানে যে এন্ট্রিটা নিচ্ছেন, এটা তো ফার্স্ট এন্ট্রি আপনার। এই ফার্স্ট এন্ট্রির সময় আপনি স্মল কোয়ান্টিটি কিনলেন, মানে যা কোয়ান্টিটি কিনবার আপনি অল্প কোয়ান্টিটি কিনে দেখছেন যে মার্কেট উপর দিকে যায় কিনা, মানে এটাকে বলা হয় পজিশন সাইজিং। যখন মার্কেট উপর থেকে নিচের দিকে এলো, রিটেস্ট করতে এলো, রিটেস্ট করবার সময় এখানে আবার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, তখন আপনি এখানে আবার বাদ বাকি যে কোয়ান্টিটি আপনি কিনলেন, মানে কি যে প্রাইস যখন রিটেস্ট করতে আসছে এই লেভেলে, তো এখান থেকে কনফার্ম যে প্রাইস একটা উপর দিকে বাউন্স ব্যাক দেবে। সেই জন্য আমি একসঙ্গে দুটোকে আমি কনফার্ম করলাম। এবং সেই সময় আপনি দেখবেন যখন এই যে ব্রেকআউট হলো, এই সময় কিন্তু RSI কে সিক্সটির উপরে থাকতে হবে। যদি দেখেন যে রেজিস্ট্যান্সটাও ব্রেকআউট হলো এবং সঙ্গে সঙ্গে RSI সিক্সটির উপরে ব্রেকআউট করে উপর দিকে উঠছে, এবং সে তারপরে যখন রিটেস্ট করতে আসছে সেই সময় সিক্সটি লেভেলেতেও যখন রিটেস্ট করছে, this is a seven star signal যে প্রাইস এখান থেকে আপ মোমেন্টাম দেবে। কারণ কি, যখন সিক্সটিকে ক্রস করে নিচের দিকে আবার সিক্সটি সাপোর্ট নিতে, এটাকে আমরা বলি এক্সট্রিম বুলিশনেস দেখায়, এক্সট্রিম বুলিশনেস দেখায় যখন RSI সিক্সটির উপরে গিয়ে আবার সিক্সটি সাপোর্ট নিতে আসে। আমার RSI যে সিরিজ আছে সেখানেও এই সেই ভিডিওতে আমি ডিটেলস সেখানে বুঝিয়েছি, সেটাও কিন্তু আপনারা চেক আউট করতে পারেন এবং সেখানেও কিন্তু আপনারা দেখতে পারেন এবং শিখতে পারেন, সম্পূর্ণ ফ্রি কোর্স, রাইট? এইটা এইটা হচ্ছে আমাদের টোটালি সেট আপ। এবং আমরা কোথায় আমরা প্রফিট বুক করব, আমরা প্রফিট বুক করব যে লাস্ট যে রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সে কিন্তু আমরা গিয়ে প্রফিট বুক করতে পারি, এক নম্বর। দু নম্বর কি করতে পারি, আমরা Positive Pyramiding করতে পারি। ধরুন মার্কেট তো আর ডাইরেক্ট যায় না, যেটা আমি বলছিলাম higher high higher low formation করতে করতে যায়। এখানে ধরুন হায়ার হাই করেছে, এটা হচ্ছে হায়ার লো, তারপরে এখানে হায়ার হাই করছে, যখন আবার হায়ার লো করতে আসি পুল ব্যাক নিচ্ছে, এখানে আমরা আবার এন্ট্রি করতে পারি, পিরামিডিং করতে পারি, ঠিক আছে? Positive Pyramiding আমরা এখানে করতে পারি, আবার এখানে Positive Pyramiding করতে পারি। Positive Pyramiding করতে করতে আমরা কি করতে পারি, Trailing Stop Loss মাধ্যমে, Trailing Stop Loss মাধ্যমে আমাদের স্টপ লসকে উপর দিকে নিয়ে যেতে পারি। মানেটা কি, আমরা নিলাম নিচের দিকে, ওপরে যতক্ষণ যাবে স্মার্ট মানি যতক্ষণ যাবে ততক্ষণ আমি আছি। স্মার্ট মানি যখন ওপরে আবার ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি করবে তারপরে আমরা কি করব, তারপরে আমরা সেখান থেকে যখন ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি করে যখন মার্কেট নিচের দিকে নামবে সেই সময় আমরা বিক্রি করে দেবো, যেটা আমরা অ্যাকুমুলেশন, মার্কআপ, ডিস্ট্রিবিউশন, মার্কডাউন যে চারটে সাইকেল আমরা দেখেছিলাম, যে চারটে সাইকেলের মাধ্যমে যে মার্কেট চলে, যেটা ওয়াইকাপ বলেছিলেন স্মার্ট মানি যেভাবে কেনা বেচা করে, সেটাকে কিন্তু আমরা ক্যাপচার করতে পারি এই স্ট্র্যাটেজির মাধ্যমে। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি। ফার্স্ট এক্সাম্পল দেখুন, এটা বহু পুরনো এক্সাম্পল, দু হাজার কুড়ি সালের তিন মাস আগেকার ডেটা, ঠিক আছে, আমি রিসেন্ট ডেটা নিয়ে কোনো কাজ করছি না। দেখুন মার্কেট কি করেছিল, মার্কেট এখানে একটা ডিস্ট্রিবিউশন করেছে, দেখুন করে মার্কেট নিচের দিকে নেমেছে, নামার পরে দেখুন এখানে কি করেছে, এখানেও কিন্তু একটা অ্যাকুমুলেশন জোন করেছে। এবং যদি আপনি লক্ষ্য করেন দেখুন এখানে এখানে হায়ার হাই করেছে, দেখুন সরি হায়ার লো করেছে, এখানে হায়ার লো করেছে, এখানে হায়ার লো করেছে, সেম লো করেছে, প্রাইস এর নিচে নামছে না। এখানে যে লোটা করেছিল এই লো এর নিচে প্রাইস নামছে না। এবং দেখুন এখানে ভলিউম কিন্তু বড় বড় হচ্ছে, মানে অ্যাকুমুলেশন জোন হচ্ছে, অ্যাকুমুলেট করছে, কেউ না কেউ এখানে কিনছে। এবং প্রাইস কি করছে, সিক্সটির উপর উঠেছে, আবার সিক্সটির নিচে নামছে, মানে বারবার ধরে এখানে হচ্ছে। এবং আপনি যদি দেখেন প্রাইস কিন্তু ডাউন ট্রেন্ডের পরে এখানে কিন্তু একটা রেঞ্জ শিফট করেছিল, বুলিশ রেঞ্জ শিফট করেছিল, যে RSI ফোরটির উপরে উঠে ফোরটির নিচে আবার সাপোর্ট নিতে এসেছে, এটাকে রেঞ্জ শিফট করেছে। মানে পরপর আপনার RSI আপনাকে কনফার্মেশন দিচ্ছে, প্রাইস অ্যাকশন আপনাকে কনফার্মেশন দিচ্ছে, ভলিউম আপনাকে কনফার্মেশন দিচ্ছে যে মার্কেট এখানে অ্যাকুমুলেশন জোন হচ্ছে। আমি যেটা বলেছিলাম না প্রথমে, যে আপনি দেখবেন যে যখন এরকম Box Pattern তৈরি হবে, শুধু দেখবেন যে কি হচ্ছে, সেখানে কি তৈরি হচ্ছে, কি সাইন দিচ্ছে আমাকে। সাইন দিচ্ছে যে এখানে বুলিশনেসের সাইন দিচ্ছে, কারণ কি লোটাকে নিচের দিকে নিয়ে আসছে না, মানে বায়াসরা এখানে অ্যাক্টিভ, সেজন্য বায়াসরা বেশি দামেও কিনতে রাজি আছে, নিচের লোকে ভাঙছে না, নিচের লোকে ব্রেক করে নিচের দিকে নামছে না। এখানে লো করেছে, যদি দেখেন এখানে লো করেছে, এখানে লো করেছে, তারপরে এই লো করেছে, এই লো এর নিচে নামছে না, একবার সাপোর্ট নিয়ে দুবার সাপোর্ট নিয়ে প্রাইস আবার উপর দিকে উঠছে। মানেটা হচ্ছে যে প্রাইস একটা বুলিশনেস দেখাচ্ছে। আপনি যদি পিছনকার সাইকোলজিটা ভালো করে বুঝতে পারেন তাহলে ট্রেড করতে কিন্তু আপনার সুবিধা হবে। তারপর দেখুন সিমিলারলি এখানে একটা সুন্দর ব্রেকআউট হয়েছে, আমাদের ফার্স্ট এন্ট্রি হওয়ার কথা ছিল এখানে, রাইট, এখানে সেকেন্ড এন্ট্রি হওয়ার কথা ছিল, সরি এখানে স্টপ লস, রাইট, একটা গ্রিন বড় বড় গ্রিন ক্যান্ডেল যেটা ব্রেকআউট ক্যান্ডেল, এখানে আমরা স্টপ লস লাগাবো, এখানে আমরা এন্ট্রি করবো, রাইট। নেক্সট কি দেখা যাক, দেখুন সুন্দর প্রাইস এর উপরে উঠেছিল, আবার রিটেস্ট করতে এসেছে, আমরা ফার্স্ট এন্ট্রি আমাদের এখানে হবে, ফার্স্ট এন্ট্রি এখানে হবে, সেকেন্ড এন্ট্রি আমাদের এখানে হবে, রাইট। এন্ট্রি করার পরে দেখুন সুন্দর একটা মুভমেন্ট, এবং এখানে রেজিস্ট্যান্স ছিল, আমরা এই রেজিস্ট্যান্স লেভেলে এখানে আমরা বুক করে দেবো। যদি আমরা স্টপ লসকে আমরা Trailing Stop Loss ইস্যু করতে পারি এবং পজিটিভ পিরামিডও আমরা করতে পারি। কি দেখুন মার্কেট কিভাবে যাচ্ছে, যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন মার্কেট এই উঠেছে, এই নেমেছে, আবার উঠেছে, আবার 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 নেমে আবার এখানে উঠেছে। এবার ধরুন আপনি এখানে বাই করেছেন, আপনি এখানে বাই করলেন, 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 বাই করার পর এটাকে বলে Positive Pyramiding, Pyramiding করলেন, এবং আপনি প্রথমে বাই করেছিলেন এখানে, তারপরে বাই করলেন এখানে যখন রিটেস্ট করতে হলো, তারপরে প্রত্যেকটা বাই বাই করতে লাগলেন এবং স্টপ লসকে এখানে এখানে স্টপ লসকে নিয়ে গেলেন, সুইং লোয়ের উপর নিচে স্টপ লসকে নিয়ে গিয়ে আপনি টোটালি এখানে বিক্রি করে দিলেন। এটা যে কত সুন্দর একটা সেট আপ, যদি আপনি মানে অল্প ট্রেড নেন, বছরে যদি চার পাঁচটা ট্রেড নেন এবং এরকম সেট আপ যদি পেয়ে যান, এক একটা ট্রেডে যদি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট যদি আপনি কন্টিনিউ যদি সেখান থেকে বার করে নিয়ে আসতে পারেন, this is a good set up এবং ভালো রকম আপনি স্মার্ট মানির পিছন পিছন যাচ্ছেন, স্মার্ট মানিকে ফলো করছেন, রাইট। নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করুন। দেখুন এটা কি করছে, ডাউন ট্রেন্ডে থাকার পরে প্রাইস একটা কনসিডারেশনের মধ্যে আছে। দেখুন প্রাইস এখানে একটা সাপোর্ট নিয়েছে, নিয়ে উঠেছে, আবার সাপোর্ট নিয়েছে, আবার উঠেছে। দেখুন তারপরে কেসটা কি হয়েছে, যখন সাপোর্ট নিল, সাপোর্ট নেওয়ার সময় দেখুন ভলিউম হয়েছে, সেখানে আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পারেন, বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে ভেরি গুড সাইন। তার পরবর্তী ক্ষেত্রে RSI রেনশিপ দেখতে পারেন, অনেক সময় যে রেনশিপ করবে সেটা নয়, যখন রেনশিপ করছে তখন আরো কনফার্মেশন যে প্রাইস এখান থেকে নিচের দিকে নামবে না, উপরেই উঠবে, ঠিক আছে। এরপরে কি হলো দেখুন, প্রাইস এখানে লো করেছে, তারপরে এখানে লো করেছে, তখন তারপরে এখানে লো করেছে, এখানে লো করেছে, তারপরে এখানে লো করেছে, মানে এই লো এর নিচে নিচে নামছে না, প্রাইস এখান থেকে নেমে এখানে এসেছে এবং ভলিউম দেখে কিন্তু ভলিউমও কিন্তু বাড়ছে, কিন্তু গ্রিন ভলিউমগুলো কিন্তু বাড়ছে। তারপরে একটা টানা মোমেন্টাম দিয়েছে, রাইট, সুন্দর একটা ব্রেকআউট দিয়েছে। আমাদের যদি প্রত্যেকটা জিনিস এটা লক্ষ্য করার পরে যখন ব্রেকআউট দিচ্ছে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে, তখন আমরা কি করব, ফার্স্ট এন্ট্রি আমাদের এখানে হবে, আমাদের স্টপ লস এখানে থাকবে। এরপর আমরা দেখব যে কি হলো। দেখুন ফার্স্ট এন্ট্রি এখানে নেওয়ার পরে দেখুন প্রাইস কিন্তু এখানে রিটেস্ট করতে এসেছে, রিটেস্ট করলো, রাইট, বা সিআইপি করলো। প্রাইস আমাদের এখানে ফার্স্ট এন্ট্রি হলো, এটা আমাদের সেকেন্ড এন্ট্রি, ফার্স্ট এন্ট্রি, এটা আমাদের সেকেন্ড এন্ট্রি। তারপরে প্রাইস দেখুন গ্যাপ আপ ওপেন হয়েছে, তারপরে উঠেছে, আবার নেমেছে, এখানে আমাদের থার্ড এন্ট্রি হলো, ঠিক আছে। বা এখানে গিয়ে আমরা রেজিস্ট্যান্সের কাছে গিয়ে আমরা সেল করে দিতে পারি, আমরা কিন্তু একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারি। দেখুন এমনি যদি বারবার ধরে দেখেন, এখানে রেজিস্ট্যান্স ছিল, প্রাইস কিন্তু উপরে উঠেছে, এই রেজিস্ট্যান্স নিয়ে আবার নিচের দিকে নেমেছে, এখানে আবার রিটেস্ট করেছে, আবার ব্রেক করেছে, ব্রেক করার পর এই রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে আবার এখানে সিআইপি করেছে, এখানে সিআইপি করেছে, এখানে সিআইপি করেছে। Change in polarity, this is a most valuable একটা মানে টেকনিক, টেকনিক্যাল অ্যানালাইসিস। এটা যদি আপনি ভালোভাবে ইউজ করেন, ভালোভাবে বুঝতে পারেন যে সিআইপি কি, চেঞ্জ ইন পোলারিটি কি, আগের রেজিস্ট্যান্সটা কিভাবে সাপোর্ট হিসেবে কাজ করছে, দুর্দান্ত কাজ করে। সিম্পল ওটাকে দেখে, প্রাইস অ্যাকশনকে দেখে যদি আপনি ট্রেড করেন, দুর্দান্ত আপনি ট্রেডিং ট্রেডিং ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন। যদি আপনি দেখেন সিআইপি করার সময় দেখুন এখানে RSI সিক্সে সাপোর্ট নিচ্ছে, আপনি এখানেও কিন্তু ট্রেড নিতে পারতেন, নিয়ে এখান থেকে প্রফিট করে এখানে আপনি বিক্রি করে দিতে পারতেন, রাইট। এইভাবে কিন্তু আপনি একটা সুইং ট্রেডকে পজিশনাল ট্রেডে কনভার্ট করে একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন বা একটা লং একটা ভালো রকম মোটা একটা প্রফিট জেনারেট করতে পারেন এই শেয়ার মার্কেট থেকে, যদি আপনি বটমটাকে ভালো করে ক্যাপচার করতে পারেন বা স্মার্ট মানি কি করছে তার পিছনে সাইকোলজিটা যদি ভালো করে বুঝতে পারেন। আপনি এখানে যদি দেখেন ভলিউমগুলো যদি দেখেন ভালো রকম ভলিউম হয়েছে, যখন এই কনসলিডেশনটা হচ্ছে যে একদম সুন্দর রেঞ্জের মধ্যে ঘুরছে, বাট ভলিউম বেশি হচ্ছে, কেউ না কেউ তো বাই করছে বা উপর দিকে নিয়ে যাওয়ার জন্য, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস নিচের দিকে নেমেছে, এই ক্যান্ডেলটাকে বলা হয় একটা স্পিনিং টপ ক্যান্ডেল, এবং দেখুন ভলিউমটাও কিন্তু বড় ভলিউম। এবং এই স্পিনিং টপটা যদি দেখেন হবার পরে, আমাদের একটা স্পিনিং টপের অলরেডি একটা ভিডিও আছে, সেটা আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো। এই যে এত বড় একটা ক্যান্ডেল স্পিনিং টপ, তার ভেতরে দেখুন বহুদিন প্রাইস সাইডওয়েজ মার্কেট, এবং তারপরে দেখুন এখানে লো করেছে, এই লো হওয়ার পরে প্রাইস হায়ার লো করতে করতে উপর দিকে উঠছে, দেখুন higher low, simple price action, higher low, মানে এখানে বায়াসটা অ্যাক্টিভ। আমি বারবার ধরে বোঝাবার চেষ্টা করছি যে যখনই এমনি বায়াসদের সাইকোলজিটা বুঝবেন নিচের দিকে, যে বায়াসটা সেখানে অ্যাক্টিভ না অ্যাক্টিভ না, যখনই বায়াসটা অ্যাক্টিভ মানে কেউ না কেউ বাই করছে, অ্যাকুমুলেট করছে, Accumulation Zone তৈরি হয়েছে, তখন তো সে উপরের দিকে বিক্রি করবে না। যখনই ব্রেকআউট হবে, ফ্রেশ ব্রেকআউট, যদি প্রপার ব্রেকআউট হয়, আমি সেখানে এন্ট্রি নেবো। মানে প্রশ্ন হচ্ছে যে আপনি দেখুন এখানে কিন্তু প্রপার ব্রেকআউট হয়নি, মানে গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়নি। এই যে রেজিস্ট্যান্স লেভেলটাকে একটা এরকম ক্যান্ডেল হয়, তারপরে রেড ক্যান্ডেল, প্রাইস কি হয়েছে, এই গ্রিন রেড ক্যান্ডেল হয়েছিল, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এবং প্রাইস এখানে ব্রেকআউট করে আবার নিচের দিকে নামতে এসেছে। আমরা এখানে ফার্স্ট এন্ট্রিটা অ্যাভয়েডও করতে পারতাম, কারণ কি ফার্স্ট ব্রেকআউটটা আমাদের প্রপার হয়নি, প্রপার গ্রিন ক্যান্ডেল দিয়ে হয়নি। যখনই এটা রিটেস্ট করতে এলো, আমরা এখানে আমরা ফার্স্ট এন্ট্রি করবো, আমরা একই দামে পাচ্ছি না, যখন রিটেস্ট করতে আসছে যখন কম আমরা দামে পাচ্ছি, এখানে আমরা এন্ট্রি করব, এখানে আমরা স্টপ লস লাগাবো, আমাদের টার্গেট থাকবে উপরে রেজিস্ট্যান্স পর্যন্ত, এবং তার মধ্যে আমরা কি করব, তার মধ্যে আমরা Positive Pyramiding করব, আর কি করব আমরা Trailing Stop Loss এর মাধ্যমে আমাদের স্টপ লসকে ট্রেল করতে থাকবো, যাতে আমাদের প্রফিটটা ম্যাক্সিমাইজ হয়, রাইট। এইভাবে দেখুন আপনি এখানেও ট্রেড নিতে পারতেন, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, আবার দেখুন এখানে সিআইপি করতে এসছে, এখানে একটা সিআইপি করেছে, প্রাইস আবার উঠেছে, আবার নিচে নেমেছে, দেখুন এখানে পুল ব্যাক নিতে আসছে। এবং এই সময় যখন সিআইপি করছে দেখুন এখানে কিন্তু RSI সিক্সটিতে সাপোর্ট নিচ্ছে। This is a good set up, যে একসঙ্গে আপনাকে RSI, প্রাইস অ্যাকশন মানে accumulation zone, simple price action, C I P সবকিছু একসঙ্গে দেখাচ্ছে। এবং যদি আপনি দেখেন মানে টোয়েন্টি মুভিং অ্যাভারেজেও কিন্তু এটা সাপোর্ট নিচ্ছে এই লেভেলটাতে, এই যে লেভেলটা আছে এই লেভেলটাতে টোয়েন্টি মুভিং অ্যাভারেজেও কিন্তু সাপোর্টটা নিচ্ছে, মানে একসঙ্গে আপনাকে অনেক কিছু দেখাচ্ছে। প্লাস আপনি যদি নিচের দিকে দেখেন এখানে কিন্তু অলরেডি রেঞ্জ শিফটও করেছে, দেখুন প্রাইস নিচের দিকে ছিল, সাইড রেঞ্জ শিফট করেছে, এবং দেখুন এর পরে কিন্তু এর নিচে কিন্তু প্রাইস একবারও আসেনি, তারপরে কিন্তু একটা বাউন্স ব্যাক দিয়েছে উপরের দিকে। মানে যখনই আপনার রেঞ্জ শিফট হলো, ডাইভারজেন্স হচ্ছে, RSI ডাইভারজেন্স নিচের দিকে, range shift plus volume plus box pattern, একটা কনসোলিডেশন প্যাটার্ন, তারপরে ব্রেকআউট করার পরে সিআইপি করছে, আপনি এতগুলো কনফার্মেশন হওয়ার পরে কিন্তু ট্রেডে এন্ট্রি নিচ্ছেন এবং একটা ট্রেডকে রাইট করছেন স্মার্ট মানির পিছন পিছন। এইভাবে আপনি যদি ট্রেডিং মানে প্ল্যানটাকে সেট করেন এবং একটা ট্রেডিং নেবার পরে সেটাকে যদি Positive Pyramiding করতে থাকেন, Trailing Stop Loss এর মাধ্যমে যদি আপনি প্রফিটটাকে আপনি মানে প্রোটেক্ট করতে থাকেন আপনার পোটেনশিয়াল প্রফিটটাকে, তাহলে কিন্তু আপনি ভালো রকম একটা প্রফিট জেনারেট করতে পারবেন এই শেয়ার মার্কেট থেকে এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে এবং স্মার্ট মানি পিছন পিছন গিয়ে। ফোর লেভেল টিপস, কত দিন এই যে কনসলিডেশনটা হচ্ছে, যত দিন বেশি হবে ডাউন ট্রেন্ডের পরে যে এই যে মার্কেটটা একই রেঞ্জে আছে, যত দিন বেশি হবে, যত বেশি দিনের কনসলিডেশন হবে তত পাওয়ারফুল হবে সেটা ব্রেকআউট দেওয়ার। কারণ কি? কারণ সেখানে ম্যাক্সিমাম যে সমস্ত বায়ার্সরা আছে বা স্মার্ট মানি যে তারা অলরেডি এখানে অ্যাকুমুলেট করেছে, এবং সঙ্গে আপনাকে গ্রিন ভলিউমগুলো দেখতে হবে। যত বড় বড় ভলিউম হবে তত বেটার যে আপনি এখানে ট্রেড, এখানে এখানে বুলিশনেস আছে বা বায়ার্সরা এখানে বাই করছে, অ্যাকুমুলেট করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। সঙ্গে আপনি RSI এর কি করবেন, RSI এর ডাইভারজেন্স দেখবেন, বুলিশ রেঞ্জশিপ দেখবেন এবং RSI এর যে সমস্ত প্যাটার্নগুলো আছে এবং প্লাস সিক্সটির উপরে যাচ্ছে কিনা সেটাও কিন্তু আপনি লক্ষ্য করবেন। যদি আপনি এগুলোকে প্রপারলি দেখেন এবং তারপরে যদি ট্রেড নেন তাহলে কিন্তু এই ট্রেডটার অ্যাকুরেসি রেট অটোমেটিক্যালি বেড়ে যাবে, রাইট? তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই শেয়ার করে জানাবেন। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে ডিসিপ্লিন আর পেশেন্স দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট এই শেয়ার মার্কেটের জন্য। শেয়ার মার্কেট থেকে প্রফিট যদি আর্ন করতে চান তাহলে কিন্তু আপনাকে এই দুটো জিনিসের মধ্যে কাজ করতে হবে, নিজের মধ্যে তৈরি করতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়গুলো জেনে ট্রেড করুক, না শিখে ট্রেড করবেন না। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন, রাইট? দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।